হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি তনুশ্রী, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর তো তো আগের দিনকে দেখিয়েছিলাম শপিং করতে গিয়েছিলাম, আর অনেক শপিং করেছি, দেখতেই পাচ্ছ এখানটা পুরো বাজার করে রেখেছি। তো যাকে তোমাদেরকে এক এক করে দেখাবো আমি কি কি শপিং করেছি। দাঁড়াও, এখানে সব নিয়ে আসি, কতগুলো ব্যাগ হয়েছে তোমাদেরকে দেখাই।
আমরা বেচার বিজনেস শুরু করি।
তো এই দুটো ব্যাগে আছে চকলেট, আচার। তো এই দুটো ব্যাগে কি আছে পরে দেখাচ্ছি, আগে এগুলোতে কি আছে দেখাই। এই যে এই ব্যাগটাই আছে সুতির লুঙ্গি। এখানে হচ্ছে লুঙ্গি একশো টাকা করে দাম, খুবই কম দাম। তামিলনাড়ুতে লুঙ্গি বিখ্যাত, সবাই জানে। আর সিল্কের শাড়ি। তো বাপির জন্য দুটো লুঙ্গি নিয়েছি। আর এইটা হচ্ছে রোহনের জামা প্যান্ট, রোহন জিন্সের প্যান্ট আর একটা জামা। এখানে হচ্ছে আমার বাবার জন্য দুটো ট্র্যাক স্যুট নিয়েছি। এই যে, তো কত শপিং করেছি দেখতেই পাচ্ছ। তো অনেক কম কম দাম এখানে, তাই জন্য এত। আর এখানে আছে আমার দুটো নাইটি। এখানে নাইটিগুলো খুব সুন্দর দেখতে, তোমাদেরকে একটা খুলে দেখাচ্ছি, দাঁড়াও। দুটো এরকমই ডিজাইন, বুকের কাজটা খুব সুন্দর দেখতে লাগছে না, জামার জামা জামা লাগছে। তো নাইটিগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে বললো। নাইটিগুলো খুব সুন্দর দেখতে, জামার মতো, এখানটা কুঁচি করা আছে। এগুলো ভাঁজ করে নি, স্টপ কর। হচ্ছে সেম ডিজাইন, মানে ডিজাইনগুলো একটু আলাদা, বুকের কাজটা ডিজাইন দুটোই সেম। আর এইটার মধ্যে কি আছে বলো তো? এইটার মধ্যে আছে আমার মায়ের আর আমার শাশুড়ির শাড়ি। এটা হচ্ছে আমার শাশুড়ির শাড়ি। কেমন হয়েছে কাছ থেকে একটু দেখা, কাছ থেকে একটু দেখো, এই যে কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, এই যে পিঙ্ক কালারের ব্লাউজ আর তুঁতে কালারের শাড়ি, ভালো লাগছে না? আর এখানে হচ্ছে রায়ানের হচ্ছে এমনি হাফ হাতা গেঞ্জি আর প্যান্ট আছে। আর এই ব্যাগটাই আছে রোহনের গেঞ্জি আর রায়ানের জামা প্যান্ট, এই যে জিন্সের প্যান্ট আর জামা, আর রোহনের গেঞ্জি।
না, I sorry.
আর এর ব্যাগটাই এই ব্যাগটাই কি আছে? হ্যাঁ, এই ব্যাগটাই হচ্ছে আমার একটা চুড়িদার পিস নিয়েছি, এই যে।
আর কি আছে, আর কি আছে? আর এতে রোহনের একটা গেঞ্জি প্যান্ট। আর এইটাই কি আছে, এটার মধ্যে একটা জামা আছে। আর এটাতেও একটা আমার জামা আছে। এই দেখো, এটা ওড়না, এটা ওড়না, আর এটা হচ্ছে জামা। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আর একটা স্পেশাল জিনিস আছে, তো বাসনের দোকানে ঢুকেছিলাম, তো কিনেছি, তোমাদেরকে একটু দেখাই দাও। রায়ানের জ্বালায় এখানে তুলে রেখেছি, কারণ ও দেখে খুব বায়না করছে। তো বোকামারটা কেটেছিলাম, বাবা মায়ের জন্য হচ্ছে কিছু কিনেছি, আর এইটা কিনেছি, এটা হচ্ছে ইন্ডাকশন। তো দেশে তো প্রচণ্ডই গরম, তোমরা জানো প্রচণ্ডই গরম, আর তাই জন্য হচ্ছে তারপরে আমার মায়ের মাঝে মাঝে গ্যাস শেষ হয়ে গেলে কাঠ টাট থাকে না, রান্না করতে খুব অসুবিধা হয়, তাই জন্য একটা ইন্ডাকশন কিনেছি মায়ের জন্য। ভালো হয়েছে না?
হ্যাঁ, ডিডার, এটা ডিডার ওভেন।
হ্যাঁ, তো যাকগে দেখলে এবার চকলেটগুলো দেখাই তোরা। তো এতগুলো চকলেট কিনেছি, এই যে আচার, এগুলো আচার, আর এই যে চকলেট। কিছু চকলেট আমার বাপের বাড়ির জন্য, আর কিছু হচ্ছে আমি শ্বশুর বাড়িতে নিয়ে যাব, তাই জন্য এতগুলো চকলেট কিনেছি। তো চকলেটের ব্যাগটা তো দেখালাম, পুরো ভর্তি হয়ে পড়ছে চকলেট। আর আমার বাবা মা তো খাবে। এগুলো হচ্ছে তেঁতুল লজেন, বয়স্ক মানুষদের খেতে ভালো লাগবে। আর এগুলো হচ্ছে সবাইকে দেবো, বাচ্চা টাচ্চা যারা আছে। তারপরে আমার বাচ্চাগুলো এই প্যাকেটটাকে নিয়েছে। আর এখানে আছে সেন্ট বিস্কুট, এগুলো ট্রেনে যাওয়ার সময় খাওয়া হবে। এই বিস্কুটগুলো নেওয়া হয়েছে। এই যে তিনটে বিস্কুট নিয়েছে, একটা হ্যান্ড ওয়াশ, মায়ের জন্য পোস্ত,
মা যদি আগে তুই আগে এই চকলেটটা দিবি।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মোটামুটি সবই নিয়েছি।
হুম।
আর এই যে একটা ছোট্ট মাজন, ব্রাশ, ট্রেনে এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস। এই যে, আর এই যে সাবান, মার্গো সাবান, আর একটা ফিয়ামা ডিওয়েল সাবান। ব্যাস এইটুকুই। তো দেখো কি করে ফেলেছি তোমাদেরকে দেখাতে যেয়ে। আর এবার হচ্ছে আমি করব প্যাকিং, তো প্যাকিংটা করে নিই, তারপর ফিরে আসছি বন্ধুরা। এই যে বড় ব্যাগ, ব্যাগ বার করেছি, আর একটা ব্যাগ আছে, তো ওই ব্যাগে সব প্যাক করে নিই, তারপর ফিরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, ওই যে ওইদিকে একটা ব্যাগ আছে, আর নিচে এই যে ব্যাগ আছে, আর আমরাও সব রেডি হয়ে গেছি।
আবার ব্যাগে ভরে নে, নাহলে যেগুলো। তোর ওই ব্যাগে ভর।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্য ভিডিওতে দেখা হবে, মানে জার্নি ভিডিওটা কালকে আসবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দেবে, আর কালকের ভিডিওটা অবশ্যই দেখবে, দেখতে যেন ভুলো না কেউ। তো চলো জার্নি ভিডিওটা কালকে আসবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।